আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা আঠেরো বাজে, আর আমি এখন বসে আছি একটা অলিভ গাছের বাগানে। শুধু এখানে অলিভ গাছ না, এর সাথে সাথে পাইন গাছও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এইগুলো সবই কিন্তু অলিভ গাছ। আর এই গাছগুলোতে খুব একটা অলিভ ধরেনি, বেশ কিছু গাছে অলিভ রয়েছে। তবে মাল্টাতে প্রচুর পরিমাণে অলিভ গাছ থাকে, থাকে মানে আছে আর কি, আর সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে অলিভ দেখা যায়। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইন গাছ। এই দে এই দেখেন ভাই, পাকা অলিভ। জানেন না এই টেস্ট কেমন টেস্ট কেমন হবে, আমি একটা ট্রাই করে দেখি। এই গাছটাতে কিছু কিছু অলিভ আছে, কিন্তু এই অলিভটা দেখেন একেবারে পাকা। এটা তিতো তিতো ভাব, তিতো রে ভাই অলিভটা, মানে দেখতে অনেকটা ভালো সেই করমচা গাছ ফলের মতো, কিন্তু তিতো, হালকা তিতো, হালকা মানে বেশ ভালোই তিতো মনে হচ্ছে। দেখেন ভাই কত সুন্দর এই পার্কটি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বসার জায়গা, এরকম চেয়ার টেবিল এখানে প্রচুর আছে, প্রচুর। তারপরে এখানে আর একটু বেলা হলে পরে এখানকার যে স্থানীয় বলেন যারা বিদেশি ফ্যামিলি নিয়ে থাকে তারা আসে এখানে, এসে প্রতিদিন মানে সে পিকনিক করে আর কি, খাবার টাবার নিয়ে আসে, নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করে তাদের ফ্যামিলির সাথে, তারা এখানে সময় কাটায়। এই পাইন গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা। পাইন গাছটা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক সুন্দর দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, এইগুলো সেই ফণি মনসা গাছের ফল, এর আগে আমি দেখিয়েছিলাম। যে পার্কটিতে আছে অনেক সুন্দর পার্ক।